আসসালামু আলাইকুম। অনর্গল ইংরেজিতে কথা বলতে শিখে নিন সর্বাধিক ব্যবহৃত 50টি ইংরেজি বাক্য। ইংরেজিতে সাবলীলভাবে কথা বলতে চাইলে প্রতিদিন ব্যবহৃত বাক্যগুলো শেখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখানে 50টি সাধারণ বাট ভেরি ইম্পর্টেন্ট ইংরেজি বাক্য দেয়া হলো, যা দৈনন্দিন জীবনে সহজেই ব্যবহার করতে পারবেন। Absolutely not, absolutely not, absolutely not, কোনো মতেই না। অ্যাবসলিউটলি not, কোনো মতেই না বা অবশ্যই নয়। Are you going to the movies today? তুমি কি আজ মুভি দেখতে যাচ্ছ? অ্যাবসলিউটলি not, অবশ্যই না বা কোনো মতেই না। Are you sure? আপনি কি নিশ্চিত বা তুমি কি নিশ্চিত? Are you sure? Are you sure he is asleep? তুমি কি নিশ্চিত যে সে ঘুমাচ্ছে বা আপনি কি নিশ্চিত যে সে ঘুমাচ্ছে? Are you coming with me? আপনি কি আমার সাথে আসছেন? Are you coming with me? আপনি কি আমার সঙ্গে আসছেন? As soon as possible, যত দ্রুত সম্ভব। As soon as possible, যত দ্রুত সম্ভব। Believe me, আমাকে বিশ্বাস করুন। Believe me, আমাকে বিশ্বাস করো। Buy it, এটি কিনো। Call me tomorrow, আমাকে কালকে ফোন করো। Call me tomorrow, আমাকে কালকে ফোন করবেন। Come with me, আমার সঙ্গে আসুন। Come with me, আমার সঙ্গে আসুন। কনগ্রাচুলেশনস, অভিনন্দন। কনগ্রাচুলেশনস, অভিনন্দন। Do you mean it? তুমি কি আসলে এটা বোঝাতে চাচ্ছ বা আপনি কি আসলে এটা বোঝাতে চাচ্ছেন? Do you mean it? Do you mean it? আপনি কি আসলে এটা বোঝাতে চাচ্ছেন? Do you mean it? তুমি কি আসলে এটা বোঝাতে চাচ্ছ? Do you mean it? Do you understand? আপনি কি এটা বুঝতে পেরেছেন? Do you understand? তুমি কি এটা বুঝতে পেরেছো? Do you understand? Do you want it? আপনি কি এটা চান? Do you want it? তুমি কি এটা চাও? Do you want it? Do you want something? আপনি কি কিছু চাচ্ছেন বা তুমি কি কিছু চাচ্ছ বা তুমি কি কিছু চাচ্ছ? Do you want something? Don't do it, এটা করো না বা এটা করবেন না। Don't do it. Don't exaggerate, বাড়িয়ে কথা বলবেন না। Don't exaggerate, বাড়িয়ে কথা বলবেন না বা বাড়িয়ে কথা বলো না। Don't tell me that. Do not tell me that. আমাকে এটা বলবেন না বা আমাকে এটা বলো না। Do not tell me that. Give me a hand. Give me a hand. আমাকে একটু সাহায্য করুন বা আমাকে একটু সাহায্য করো। Give me a hand.
Go right ahead. Go right ahead. এগিয়ে যান। Go right ahead. এগিয়ে যান বা সামনে এগিয়ে যান। Go right ahead. Have a good trip. Have a good trip. আপনার যাত্রা শুভ হোক বা তোমার যাত্রা শুভ হোক। Have a good trip. Have a nice day. আপনার দিনটি শুভ হোক। Have a nice day. আপনার দিনটি শুভ হোক বা তোমার দিনটি শুভ হোক। Have another one. আরেকটা নিন বা আরেকটা নাও। Have another one. He is on his way. সে পথেই আছে বা সে পথে আছে। He is on his way. সে পথে আছে। How are you doing? আপনি কেমন আছেন? How are you doing? আপনি কেমন আছেন? How long are you staying? How long are you staying? আপনি কয়দিন থাকছেন? আপনি কতদিন থাকছেন বা তুমি কতদিন থাকছো? How long are you staying? How much is it? How much is it? এটার দাম কত বা এর দাম কত? How much is it? I can do it. আমি পারবো এটা করতে। I am sorry অথবা I'm sorry. আমি দুঃখিত। I'm sorry. আমি দুঃখিত। I'm sorry. আমি দুঃখিত। I'm bored. আমার বোরিং লাগছে। I'm bored. আমার খারাপ লাগছে। It doesn't matter অথবা it does not matter. এটা কোনো ব্যাপারই না বা এটা কোনো বিষয়ই না। It's about time. এমন কিছু যা আরো আগেই হয়ে যাওয়া উচিত ছিল। It's about time. It is about time. It's about time. এমন কিছু যা আরো আগেই হওয়া উচিত ছিল। You finally went to watch the movie. About time. তুমি তাহলে মুভি দেখতে গিয়েছো অবশেষে বা শেষমেশ তুমি মুভি দেখতে গিয়েছো। It's time to go. যাওয়ার সময় হয়ে গিয়েছে। It's time to go. যাওয়ার সময় হয়ে গিয়েছে। It's not worth it. It is not worth it. এর মূল্য খুবই কম, করার মতো নয়। এটার মূল্য এতই কম যে করার মতো নয়। It's the same thing. It's the same thing. একই জিনিস। It is the same thing. একই জিনিস। Not yet. এখনো না বা এখনো নয়। Not yet. এখনো নয়। It's your turn. It's your turn. এখন আপনার পালা বা এখন আপনার সময়। It's your turn. এখন তোমার সময় বা তোমার পালা বা এখন আপনার সময় বা আপনার পালা। See you tomorrow.
See you tomorrow, কালকে দেখা হবে বা আপনার সঙ্গে কালকে দেখা হবে। See you tomorrow, কালকে দেখা হবে বা কালকে আপনার সঙ্গে দেখা হবে। See you tomorrow, কালকে দেখা হবে বা কালকে আবার আমাদের দেখা হবে। That's enough, যথেষ্ট হয়েছে। That is enough বা that's enough, যথেষ্ট হয়েছে। Slow down, একটু আস্তে। Slow down, একটু আস্তে বা একটু ধীরে। Too bad, একটা দুঃখজনক ঘটনা যা পরিবর্তন করা, একটা দুঃখজনক ঘটনা যা পরিবর্তন করা সম্ভব নয়। Too bad, it's already midnight, so we can't go now. সত্যি দুঃখজনক, ইতোমধ্যে মধ্যরাত। সত্যি দুঃখজনক, ইতিমধ্যে মধ্যরাত হয়ে গিয়েছে, তাই আমরা এখন বাইরে যেতে পারছি না বা আমরা এখন বাইরে যেতে পারবো না। What did you say? আপনি কি বললেন? What did you say? তুমি কি বললা বা আপনি কি বললেন? What did you say? You look tired today. আপনাকে আজকে একটু ক্লান্ত লাগছে। You look tired today. আপনাকে আজকে একটু পরিশ্রান্ত বা ক্লান্ত দেখাচ্ছে বা ক্লান্ত লাগছে। You look tired today. I am sorry, আমি দুঃখিত। I am sorry, আমি দুঃখিত। I am bored, আমার বোরিং লাগছে বা আমি বোরিং অনুভব করছি বা আমার খারাপ লাগছে। It doesn't matter, এটা কোনো ব্যাপারই না। It does not matter, এটা কোনো ব্যাপারই না। It's about time, it's about time, এমন কিছু যা আরো আগেই হয়ে যাওয়া উচিত ছিল। You finally went to watch the movie. About time, তুমি তাহলে মুভিটি দেখতে গিয়েছো, কিন্তু এটা আরো আগেই যাওয়া উচিত ছিল। It's about time, it is about time or it's about time, এমন কিছু যা আরো আগেই হওয়া উচিত ছিল বা আরো আগেই যাওয়া উচিত ছিল। You finally went to watch the movie. About time, তুমি তাহলে মুভিটি দেখতে গিয়েছো শেষমেশ, বা তুমি মুভিটি দেখতে গিয়েছো কিন্তু এটা আরো আগে যাওয়াই উচিত ছিল বা এটা আরো আগে গেলেই ভালো হতো। It's time to go, যাওয়ার সময় হয়ে গিয়েছে। It's time to go, যাওয়ার সময় হয়ে গিয়েছে। Thank you very much, আপনাকে অনেক ধন্যবাদ। Thank you very much বা তোমাকে অনেক অনেক ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, এই 50টি বাক্য ইংরেজি শেখার জন্য অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এগুলো দৈনন্দিন জীবনে সহজেই ইউজ করতে পারবেন, সহজেই ব্যবহার করতে পারবেন। নিয়মিত অনুশীলনের মাধ্যমে ইংরেজিতে কথা বলার দক্ষতা আরো বাড়ানো সম্ভব। It is possible to increase your fluency in English By practicing regularly. We know that practice makes man perfect. We know that practice makes a man perfect. So if we want to be a perfect person in English, so we have to practice regularly. প্রিয় বন্ধুরা, এই 50টি ইংরেজি সেন্টেন্স বা এই 50টি ইংরেজি বাক্য আমরা রেগুলারলি যদি ব্যবহার করি বা প্র্যাকটিস করি, তাহলে অবশ্যই আমরা ইংরেজিতে দক্ষ হতে পারবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম বন্ধুরা, আর ইংরেজি শিখতে ফলো করতে পারেন আমাদের এই পেজটি বা আমাদের এই ইউটিউব চ্যানেলটি। All the best for now.